তবু যদি নুরু ভাইয়াই দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বাসাইতাম একটা দুঃখ নামের আজব দরিয়া। আমি কান্দিয়া বাসাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আসলে এই কান্দন আমি কাঁদলে তো হবে না, কাঁদতে হবে কাগো? এই গলাচিপাবাসীর। আমি পটুয়াখালীর মানুষ, আমার বাড়ি পটুয়াখালী মির্জা সড়ক, রুস্তম মির্জা কালমাঠে আমার বাড়ি। এই যেখানে জাগো দেখছেন সব আমরা পটুয়াখালীর। আমরা যদি কাঁদতে কাঁদতে নয়নের জল ঝরাই কাজ হবে না, কাঁদতে হবে আপনাদের। দেখেন এই বাংলাদেশে আমারে চেনে কয়জনে? আমি যদি কই যে আমি নুরুভাইয়ের এলাকার মানুষ, এক নামে এক কথায়। এই মেয়েরা আর কি চান? এমপি হইয়া কেনা কি পাইছে, মন্ত্রী পাইছে কি, বোঝেন না? আপনারা যদি সোনার মানিক পাইয়ে হারাইয়ে ফেলান, আমার কিছু করার নাই। কাঁদবেন কাঁদবেন, ওই সাগরে যাই খালি ডুব দেবেন আর ডুব দেবেন, কাজ হবে না। যাক, অনেক কথা হয়েছে, আমরা এখানে একটু গানে গানে যাই। আসি সর্বপ্রথম আমি পটুয়াখালীর গান পাগল, আমার নাম জহিরুদ্দিন কাইয়ুম। আমি যে কোনো স্টেজে যাই, যখন গান করি, আমার মা নেই, আমার জন্মদুঃখী মা নেই, বাবা আছেন। তো আমি মায়ের খুব ভক্ত, বাবার ভক্ত, তাই মাকে নিয়ে একটি গান করব। এখানে যারা আছি আসলে আমরা প্রতিটি মানুষ কিন্তু মায়ের সন্তান। যারা মাকে ভালোবাসে না তারা কখনই সুন্দর সুষ্ঠু কিছু দুনিয়ায় বসবাস করতে পারে না। তাই মাকে নিয়ে একটি গান করে তারপর আমরা চলে যাব অন্য অন্য জগতে, এবং ইয়ং জেনারেশন যারা আছে তাদের জন্য অনেক কিছু আছে, পর্যায়ক্রমে আমরা ওখানে চলে যাব নাকি? যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শুনো না।
এন আছে কেউ বাবা মাকে ভালোবাসে না, সম্মান দেয় না? যদি থাকে তো উঠে যান। ওই লোকের নুরুবাইরও দরকার নাই মনে হয়। বাবা মা দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ, সেই বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না। যদি কেউ দিয়ে থাকেন, আজকে যে বাবা মার কাছে ক্ষমা চেয়ে মাপ চেয়ে ভুল সংশোধন না করে নেবেন। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে অবহেলা করো, মাকে অবহেলা করো, মায়ের কষ্ট বুঝো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। আছে এরকম পিতা মাতা কারো আছে যারা লাথি মেরে মাকে রাস্তার বাইরে ফালাই দিয়েছেন, ঘর থেকে নামাই দিয়েছেন, বাবাকে লাথি মারছেন মারছেন, আজকে যাই ক্ষমা নেবেন। আরে মা তো মা, মায়ের কটা নারী সেরে তুমি ওরে এলে এ ভুবনে। মায়ের কটা নারী ছেড়ে তুমি এলে এ ভুবনে। একদিন কি হিসাব করে দেখেছ ছেলে, মায়ের কটা নারী ছেড়ে তুমি শোনা, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শুনো না।
এই দুনিয়ার চেয়ে একটু, এই দুনিয়ায় মায়ের চেয়ে আপন আছে কেডা? শ্বশুর শাশুড়ি। আজকাল এই জগতে দেখা যায় মায়ের চেয়ে শ্বশুর শাশুড়ি, হ্যাঁ তারাও তো শ্বশুর শাশুড়ি বাবা মায়ের সমতুল্য, কিন্তু মায়ের চেয়ে আপন এই পৃথিবীতে কেউ আছে? আছে? থাকলে আমি দেখি নাই, যদি কারো থাকে আমার জানায়েন। ওরে মায়ের চেয়ে আপন আমি কোথাও পাইনি, ওরে মায়ের চেয়ে আপন আমি কোথাও পাইনি। তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি। ওরে গান পাগল কয় যে না করে, এই গান পাগল কয় যে না করে, মাটির মূর্তি সাধনা, তারাই আমার গান। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যার মাকে অবহেলা করো, মাকে অবহেলা করো, মায়ের কষ্ট বুঝো না, তারাই আমার গান শোনো। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। Thank you সবাই, thank you. তবে একটু কথা ভাই, এই যে আজকে যারা এখানে গান শুনতে আসছেন, কেউ কিন্তু কেউ কিন্তু রিসিভ কাইটা টিকিট কেটে আসেন নাই, আসছেন ফ্রি। কার জন্য? নুরুবার জন্য ফ্রি। শিল্পীকেও তো কিছু দেন না, দেখছেন? শিল্পীরা একটু কি তালির যোগ্যতা হয়নি?
সবাই তালি দিবেন লগ লগ।
শিল্পীর গানের শেষে একটু করতালি দিলে শিল্পীদের মন আরো জাগ্রত হয়, গানের স্পিড বাড়ে। ধন্যবাদ, নেক্সট টাইম হবে। তবে এ পর্যায়ে গান নিয়ে আসছেন আমাদের বেতারের নিয়মিত শিল্পী আমাদের মিন্টু ভাই, ট্রাক মার্কার সৌজন্যে, নুরু ভাইয়ের সৌজন্যে আসছেন বেতারের শিল্পী মিন্টু ভাই।
ধন্যবাদ ভাইয়া। এই লাইটটা একটু বন্ধ করেন, এটা একটু বন্ধ করেন, এই রঙিন লাইটটা একটু বন্ধ করেন, উপরের সামনের ওই রঙিন লাইটটা বন্ধ করেন।
নাই
লাইট দেবেন শুধু সাদা, সাদা লাইট থাকবে, ঠিক আছে? হ্যাঁ, এখন মঞ্চের লাইটটা দেন, মঞ্চের সাদা লাইটটা দেন। ধন্যবাদ। আসলে ভাই, আমি কিন্তু একজন গণ অধিকারের সদস্য, আমার বাড়ি পটুয়াখালী, আমি বাংলাদেশ রেডিও টেলিভিশনের শিল্পী। আমি না, এখানে যারা আছে সবাই কেউ রেডিও শিল্পী, কেউ টেলিভিশনের শিল্পী, সবাই মোটামুটি আমরা গান বাজনা করি। হ্যাঁ, আসলে আজকে আসছি আপনাদের এলাকায়, দুই চারটা কথা নুরুভাই পক্ষে না বললেই তো না। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমি নুরুভাইকে খুব ভালোবাসি এবং আমার ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলিও সবাই তাকে ভালোবাসে। আসলে নামটাই তো নূর, তার নামটাই তো নূর। হ্যাঁ, বিষয়টা হয়েছে নূরের কোনো বিকল্প নাই, নূরের কিন্তু কোনো বিকল্প নাই। নূর থাকে কোথায় বলেন? নূর থাকে কিন্তু আসমানে। হ্যাঁ, সে কিন্তু এমনই এক ব্যক্তি এবং এমনই একটা রহমতের নাম নূর। আসলে এই নামটা আমার মানে হৃদয় যখন আমি বলি আমার বুকের ভিতরে একটা চাপ মারে যে নূর। হ্যাঁ, তো আমি গানে যাব, আমি বেশি কিছু বলবো না, আমি একটু কথা না বললেই আপনারা বিরক্তিবোধ করেন কিনা? ধন্যবাদ। গান আপনাদেরকে প্রয়োজনে সারা রাত্র শোনাবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর বিশেষ করে ঢাকা থেকে যে ভাইরা আমার আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি তো কারো নাম জানি না, যাই হোক আমার এই ভাই আছে, ভাইয়া একটু সামনে আন, আলামিন ভাই। আলামিন ভাই কিন্তু যথেষ্ট ভালো মানুষ এবং সে নূর ভাইকে যথেষ্ট ভালোবাসে। এই হ্যাঁ, সে অত্যন্ত ভালো মানুষ। আমি ঢাকায় গেলে রেডিওতে টেলিভিশনে প্রোগ্রাম করতে গেলে আলামিন ভাই সাথে দুপুরবেলা তার তার ওখান থেকে না খাইয়ে আসতে দেয় না। এই সাত আট দিন আগেও আমাকে বলছে, মিন্টু ভাই, আমি রেডিও টেলিভিশনে একটা প্রোগ্রামে গেছিলাম, বলছে আপনি দুপুরে না খাইয়ে আমার সাথে যাইতে পারবেন না। হ্যাঁ, তো আপনাদের দোয়া আমার এক ছাত্রী অল বাংলাদেশের ভিতরে সেকেন্ড হয়েছে গানে। হ্যাঁ, এবং আমি মোটামুটি আমার দুই তিনটা ছাত্র ছাত্রী জাতীয় পর্যায়ে ভালো অবস্থানে গেছে, ঠিক আছে। তো আলামিন ভাই জানে সবকিছুই। যাই হোক, আমি একদিন আমাদের পটুয়াখালী চৌরাস্তায় তো নূর ভাইয়ের সাথে আমি একবার দেখা করছি, শুধু একবার। আমি বলছি, ভাই আমি কিন্তু একজন গানের শিল্পী, আমি বড় মাপের মোস্তান না, আমি একজন শিল্পী। আপনি যদি আমারে বলেন যে ভাই আপনি আমারে গান শুনাইবেন, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি গানই শুনাইতে পারবো। হ্যাঁ, আমি গান শুনাইতে পারবো, ঠিক আছে। যাই হোক, তো এই সাত আট দিন আগে আমি আমাদের পটুয়াখালী চৌরাস্তায় দাঁড়ানো, আরো অনেক নেতা কর্মীরা, তো আমি এক সাইডে দাঁড়ানো পর সে আমাকে ইশারা করছে একবার, তাকে কিন্তু আমি একবার পরিচিত হয়েছি একবার। তাহলে সে আমার গাড়ির ভিতরে বসে এইভাবে ইশারা করছে, পাশ থেকে আমাকে এক লোক বলে, ভাইয়া আপনার ভিপি সাহেব ডাকে। তো রাত্রবেলা তো আমি সালাম দিয়ে সামনে গেছি, যার পরে শুনে সে কত বড় খেয়ালি লোক, কত বড় খেয়ালি লোক, একবার এক মানুষকে দেখলে সে আজীবন সে মানুষকে চিহ্নিত করে রাখতে পারে। তারপর হ্যাঁ, তো সে আমাকে বলে আপনি ভালো আছেন? আমি কই জি ভাইয়া আমি ভালো আছি। পরে সে আমাকে কিছু টাকা দিয়েছে, টাকা বলছে আপনি তো শিল্পী মানুষ। আমি কই জি। তাই আপনি এই টাকাটা নিয়ে গলা টলা ঠিক করে রাখেন, গান টান গাওয়া লাগবে আমার। হ্যাঁ, তাইলে শোনেন, সে আসবে পটুয়াখালী, আমরা তারে অল্প একটু দেখা করতে পারবো, হয়তো একটু চা খাইতে পারবো নিয়া, কিন্তু নূর কিন্তু আসছে নেচবে এই স্থানে। হ্যাঁ, তাহলে নূরকে ভাই আপনারা কেউ হারাবেন না। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আমি আপনাদের নিচে হাত দিয়ে বললাম, ভাইয়ের সাথে কেউ বেইমানি করবেন না। আমি কিন্তু আমার আমার হাত কিন্তু জমিনে, কেউ বেইমানি করবেন না। তারে সবাই বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা এই মঞ্চে বড় বড় শিল্পী নিয়ে অনুষ্ঠান করব, আপনাদেরকে গান শোনাবো। হ্যাঁ, বড় বড় অনুষ্ঠানে গান শোনাবো। তো এখন গান শোনাই নাকি? ধন্যবাদ।
হ্যালো, কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে একটু বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের এখানে একটু পানির ব্যবস্থা করে দিন, খাবার পানি।
হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও ভাই রে ভাই, সবারে জানাই, ভিপি নূর ভাইয়ের টেরাক মার্কায় ভোট দিব সবাই। ভাই রে ভাই, ও ভাই রে ভাই, সবার জানাই নূর ভাইয়ের টেরাক মার্কায় ভোট দিব সবাই। ভাই রে ভাই, ভাই রে ভাই, সবার জানাই নূর ভাইয়ের টেরাক মার্কায় ভোট দিব সবাই। ভাই রে ভাই, ভাইরে নূর ভাইয়ের পক্ষ থেকে সালাম ও জানাই, ওরে গণ অধিকারের পক্ষ থেকে সালাম ও জানাই। ভিপি নূর ভাই ভালো মানুষ সবার জানাই। ভাই রে ভাই, ভাই রে ভাই, সবার জানাই নূর ভাইয়ের টেরাক মার্কায় ভোট দিব সবাই। ভাই রে ভাই, ও ভাই রে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা ভাই। ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা ভাই, সবাই আমরা হাতে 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 হাত মিলাই। ভাই রে ভাই, ভাই রে ভাই, সবারে জানাই নূর ভাইয়ের টেরাক মার্কায় ভোট দিব সবাই। ভাই রে ভাই, ওরে নূর ভাইয়ে ভালো মানুষ সবারে জানাই, ওরে নূর ভাইয়ে ভালো মানুষ সবারে জানাই, এমন সুন্দর যোগ্য ব্যক্তি কোথাও না পাই। ভাই রে ভাই, ভাই রে ভাই, সবারে জানাই নূর ভাইয়ের টেরাক মার্কায় ভোট দিব সবাই। ভাই রে ভাই, ও ভাই রে, সোনার বাংলায় সোনা ফলবে সবাই থাকবো সুখে, সোনার বাংলায় সোনা ফলবে সবাই থাকবো সুখে, নূর ভাইকে মন্ত্রী করে সবাই ফিরবো ঘরে। ভাই রে ভাই।
জানাই, ভাইয়ের গ্লাস মার্কায় ভোট দিব সবাই, ভাই রে ভাই। ও ভাইরে সোনার বাংলায় সোনা ফলবে, সবাই থাকবো সুখে। ওরে সোনার বাংলায় সোনা ফলবে, সবাই থাকবো সুখে। নূর ভাইকে এমপি করে সবাই ফিরবো ঘরে, ভাই রে ভাই, ভাই রে ভাই, সবারে জানাই, নূর ভাইয়ের গ্লাস মার্কায় ভোট দিব সবাই, ভাই রে ভাই, ও ভাই রে ভাই, সবারে জানাই, নূর ভাইয়ের গ্লাস মার্কায় ভোট দিব সবাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, সবারে সবাই ভাই রে ভাই।
ধন্যবাদ মিন্টু ভাইকে। আসলে আমরা বারবার বলে নিচ্ছি আমরা দুঃখিত, আমাদের যেই ইনস্ট্রুমেন্ট থাকার দরকার ছিল তা নেই। আমরা গান আমরা যে গাবো তাও কষ্ট হচ্ছে আমাদের। তো এ পর্যায়ে যে গানটি গাইলো আমাদের মিন্টু ভাই, কেমন লাগছে?
আমাদের এই শিল্পীর গানে খুশি হয়ে আলামিন দারি তাকে মালা পরাইয়েছেন এবং পাঁচশো টাকা বকশিস করেছেন।
ধন্যবাদ। শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে গান নিয়ে আসছেন আমরা আপনাদের আপনাদের ট্রাকের গান ধরাই দিই, গানের সাথে সাথে গান গাইবেন, ঠিক আছে? এ পর্যায়ে গান নিয়ে আসছেন শপথ ভাই। তবে আমরা একটু এখন একটু অন্য রাস্তায় যাব। পর্যায়ক্রমে ফাঁকে ফাঁকে বিভিন্ন ধরনের গানই দরকার আছে, কারণ এক মানুষের সবই এক গান পছন্দ হয় না, বিভিন্ন লোক বিভিন্ন ধরনের গান পছন্দ করেন। সেক্ষেত্রে আমরা পর্যায়ক্রমে গান নিয়ে আসবো। এখন একটু এই জগতের গান ছেড়ে আবার অন্য জগতে যাব। এ পর্যায়ে গান নিয়ে আসছেন স্বপন ভাই। স্বপন ভাইকে গান নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই স্বপন ভাই।
Hello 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 hello
Hello hello ভাই, ভোকালটা একটু বাড়ান, মনিটরে সাউন্ড পাচ্ছি না ভাই, মনিটরে সাউন্ডটা একটু বাড়ান।
হ্যালো ভাই, স্টেজ থেকে একটু কিছু লোক কমাইতে হবে, স্টেজ থেকে কিছু লোক কমাতে হবে। হ্যালো।